হিন্দু থেকে মুসলিম হওয়ার কারণে অমন্তি ওরফে আয়েশা সিদ্দিকার শেষকৃত্য হল সরকারি কবরস্থানে। দু হাজার ষোলো সালে রমেশ দাস সপরিবারে মুসলিম ধর্ম গ্রহণ করে এবং তার নিজ ছেলেকে বিবাহ দেয় মহেশপুর উপজেলার আট নং বাঁশবাড়িয়া ইউনিয়নের আজহার মোল্লার মেয়ে আরজিনা খাতুনের সাথে। রমেশ দাস ওরফে আব্দুর রহমানের মেয়েটিরও বিবাহ দেয় একটি মুসলিম পরিবারে। তারপর তারা সপরিবারে এলাকা ত্যাগ করে ঢাকা নবীনগর এলাকাতে বসবাস করতে শুরু করে। সেখানে তারা কাজ হিসাবে গার্মেন্টসের কাজে নিযুক্ত হয়। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু এর মাঝে হঠাৎ করে তেরো এপ্রিল স্ট্রোক করে অমন্তি ওরফে আয়েশা সিদ্দিকা ঢাকাতে বেশ কিছুদিন চিকিৎসা নেওয়ার পরে আঠাশ এপ্রিল ভোর ছয়টায় তিনি মৃত্যুবরণ করেন। তখন ঢাকা থেকে শেষকৃত্যের জন্য তাকে ঝিনাইদহ কালীগঞ্জ উপজেলায় নিজ গ্রাম রায়গ্রামে আনা হয়। সেখানে তাদের বাড়ির তিন শতক জমির উপর কবর দিতে গেলে বাধে আপত্তি। এলাকার লোক আয়েশা সিদ্দিকাকে শ্মশানে মাটি দিতে বলে, কিন্তু তারা অস্বীকৃতি জানায়, কারণ তারা দু হাজার ষোলো সালে ধর্মান্তরিত হয়ে গেছে।
প্রশ্ন এটাই যে হিন্দু পাড়ায় তোমরা যে হিন্দুর থেকে মুসলমান হয়েছো, হিন্দু পাড়ায় আছে লাশটা আনলে কেন? তখন আমি বললাম যে আমার এলাকা, আমার গ্রাম, যার জন্য আমি আনছি। এখন যদি আপনারা দয়াময়া চায় তাহলে আপনারা মাটি দিতে পারেন, আর যদি বলেন যে না আমরা মাটি দিতে যে পারবো না, নিয়ে যাও, আমরা নিয়ে যাব। তখন বললো যে তোমরা নিয়ে যাও, যে যে জায়গায় পারো সে জায়গায় মাটি আছে জায়গায় দেওয়া।
ধর্ম তো এক ধর্ম নিয়ে আইছি। এখন আমি চাচ্ছি না যে সে তো হিন্দু থেকে মুসলিম হয়েছে, এখন আমি চাচ্ছি না যে মুসলমান এসে শ্মশানে যে কোনো কবরস্থান হোক।
হওয়ার পরে ওনাদের সঙ্গে আমার মেয়ে বিবাহ দিয়েছি।
তাই ইসলামী শরিয়াত মতে তাকে কবর দেওয়ার বিধান রয়েছে। তাই তারা এলাকার মানুষের বাধার মুখে লাশ নিয়ে উপায়ন্তর না পেয়ে কালীগঞ্জ উপজেলা পৌরসভার মেয়র আশরাফুল আলম আশরাফের দ্বারস্থ হয়।
হচ্ছে আরও লোকজন বলছে, সে কারণেই আমার শরণাপন্ন হওয়ার মাধ্যমেই আমি আমার পৌর যে কবরস্থান তার আমি দাফনের ব্যবস্থা করছি আপনাদের সকলের সহযোগিতায়। এবং এই ধরনের যে কোনো হিন্দু ধর্ম হোক বা মুসলিম ধর্ম হোক, কেউ যদি এরকম কবর দেওয়ার জায়গা না পায়, পুরানো জায়গা না পায়, তাহলে আমরা তো দীর্ঘদিন ধরে এই মানবিক সহায়তা আমরা দিয়ে আসছি।
সাথে সাথে মেয়র মহোদয় বিষয়টি আমলে নিয়ে স্থানীয় কমিশনারের কাছে দায়িত্ব অর্পণ করেন এবং লাশের কবর দেওয়ার জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করতে বলেন।
একজন আড়পাড়া ওয়ার্ডের মুক্তার কাউন্সিলর, হেলার কাউন্সিলর আর ইমাম পরিষদের যিনি সভা সাধারণ সম্পাদক, তিনাদের অবগত করে তিনারা সবাই কবর খুঁড়ছে, তার দাফন ইনশাল্লাহ আমার পৌর কবরস্থানে সম্পন্ন হবে। আপনারা সকলে দোয়া করবেন।
এর আগেও পৌরসভার মেয়রের এমন মানবিক উদাহরণ রয়েছে বলে জানা যায়। পরে আয়েশা সিদ্দিকাকে কালীগঞ্জ সরকারি কবরস্থানে সমাহিত করা হয়।